হ্যালো আমার প্রিয় পরিবার, সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজ হচ্ছে গিয়ে মহাশিবরাত্রি। বাবাকে নিজের হাতে বানিয়ে সুন্দর করে নিজের মতো করে সাজালাম। আর এদিকে কিন্তু বাবাকে সাজিয়ে নেওয়ার পরে আর যেই পাথরের যে শিবলিঙ্গটা আছে সেই বাবাকে কিন্তু আমাকে অভিষেক করতে হবে। বাবার তো ওই রূপে তো আর অভিষেক করানো যায় না, তাই পাথরেই বাবাকে এই লিঙ্গকেই আমি অভিষেক করাবো আজ। আজ হচ্ছে গিয়ে মহাশিবরাত্রি। তো এদিকে দেখতেই পারছো আমি প্রথমে মোমবাতি, ধূপকাঠি এবং প্রদীপগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু সব যার যা দিয়ে অভিষেক করব, ঘি, মধু, দই, তারপরে আরও যাবতীয় অনেক কিছু, তিল তেল সব কিছু দিয়ে বাবাকে আজকে আমি অভিষেক করাবো। এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু ঘি প্রথমে বাবার মাথায় দিয়ে ঘিটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। যেহেতু আজকে মহাশিবরাত্রি আর আজকের দিনেই কিন্তু হরপার্বতী মানে হচ্ছে গিয়ে মহাদেব আর মা পার্বতীর বিয়ে হয়েছিল, এর জন্যই আজকের দিনে শিবরাত্রি পালন করা হয়। তো এদিকে দেখতেই পাচ্ছ কিন্তু বাবাকে অভিষেক করিয়ে নিলাম। আর এদিকে একে একে সব কিছু দিয়ে দিলাম। এটা হচ্ছে মধু দিলাম, তার আগে দিয়েছিলাম তিল তেল। এরপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে এ দই, দইও আমি দিয়ে দিলাম। এরপরে কিন্তু দিয়ে দেবো হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে তোমাদের কেশর, কেশর, কেশর দুধ। এবার হচ্ছে গিয়ে ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ দুধটাই কিন্তু বাবার মাথায় ঢেলে দিলাম। আর তার দুধের মধ্যে দিয়েছিলাম কালো তিল। তো সব কিছু দিয়ে কিন্তু আমি বাবাকে অভিষেক করিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু বাবার অভিষেক হয়ে যাওয়া, এরপরে আমি বাবার মাথায় দিয়ে দেবো আতপ চাল। তাই ভাবলাম পুরো আতপ চালটাই বাবার মাথায় ঢালি, পাঁচটা কেন, বাবাকে আমরা সবই চড়াতে পারি মাথায়। তোমার মধ্যে আতপ চাল, তারপরে পরিমাণ মতন আমি কিন্তু চিনি, চিনি দিয়ে দিলাম। যেহেতু এগুলো দেয় তো সব কিছু দিয়ে বাবার অভিষেক করালাম। এরপরে কিন্তু বাবাকে গঙ্গা জলে স্নান করাতে হবে, যেহেতু দুধ ঢালা হয়েছে, বাবার গা আঠা আঠা হয়ে গেছে, ওর জন্য গঙ্গা জলে কিন্তু আবারও বাবার অভিষেক ধুয়ে নেওয়া হচ্ছে, বাবাকে স্নান করিয়ে নেওয়া হচ্ছে বাবাকে সুন্দর করে। তো দেখতেই পাচ্ছি এদিকে কিন্তু বাবাকে পুরো স্নান করিয়ে নেওয়া হলো। তো এরপরে কিন্তু আমি বাবাকে সুন্দর করে মালা টালা পরিয়ে আসনে বসিয়ে বাবার নাম জপ করে বাবার পুজো করব। তো সেগুলো তোমরা দেখতেই পারবে। তো এদিকে দেখতেই পাচ্ছ সব কিছু এক একে বেলপাতা দিয়ে বাবার মাথায় দেব। এখন দেখতে পাচ্ছ তো এদিকে আমি পুজো করছিলাম। তো এরপরে বাবাকে সব পরি সব কিছু মুছিয়ে টুছিয়ে বাবাকে পৈতে পরিয়ে দিলাম। তারপরে একে একে আকন্দ ফুলের মালা কিন্তু আমি বাবাকে পরিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বাবাকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। আর এইদিকে একে একে কিন্তু সব মালাই আমি বাবাকে পরিয়ে দিচ্ছি, দেখতেই পেলে। এরপরে কিন্তু বাবাকে বেলপাতা সব কিছু, আর এটা বলে শিবের জটা কি বেশ একটা, অতটা জানি না। তো আজকে এই মহাদেবকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর আমার ভিডিও তোমরা সবাই কোথা থেকে দেখো দেখো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। একে একে কিন্তু ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়েছি। আর আমার যারা যারা এখনও মিষ্টি মায়ের বাৎসরিক পুজো দেখোনি তাদের অবশ্যই গিয়ে দেখে নেবে, সবার ভালো লাগবে। তো চলো আজকে এইবার কিন্তু আমি বাবার আরতি শুরু করব। তো চলো এদিকে দেখতে পাচ্ছ বেল, তারপরে হচ্ছে গিয়ে কাটা ফল, আতা, চাচা যাবতীয় সব বাবার পাশে কিন্তু আমি রেখে দিলাম। আর আজকে এবার কিন্তু আমি করে নেব বাবার আরতি। তো চলো তোমরা বাবার আরতিটাও দেখে নাও। তো এদিকে আমি এবার কিন্তু বাবার আরতিটা কিন্তু আমি শুরু করে নেব। আর এদিকে চন্দনগুলো কিন্তু আমি হাতে হাতে সব মাখিয়ে নিচ্ছিলাম, মানে একে একে দিয়ে দিচ্ছিলাম। তো এরপরে কিন্তু আমি আমার বাবার আরতিটা শুরু করে নিচ্ছিলাম। পুজো কিন্তু আমার প্রায় সম্পূর্ণ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ বাবার আরতিও করে নিলাম। আর ওই যে মিষ্টি মা, তোমরা সবাই মিষ্টি মারও দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। চলো এবার আমি দাঁড়িয়ে একটু মায়ের আরতি করে নিই, যেহেতু বাবার আরতি করে নিলাম। এবার কিন্তু আমি উঠে গিয়ে মায়ের আরতি করব। তো দেখতেই পাচ্ছ এদিকে মিষ্টি মায়েরও আরতি করে নিলাম। আর আজকে মিষ্টি মাকে শুধু রক্তজবা ফুল দিয়েই সাজিয়েছিলাম, যেহেতু বাবার পুজো বলে কথা, মাকে না সাজালে হয়, তো রক্তজবা ফুল দিয়ে মাকে সাজিয়েছিলাম। মাকেও খুব সুন্দর লাগছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সাজানো হয়েছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউবে যদি নতুনই থাকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এদিকে কিন্তু আমি ঢাক বাজানো শুরু করে দিয়েছি। তো চলো সবার সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থেকো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।